আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। তো তোমাদের খুব শীঘ্রই নবম শ্রেণী তোমরা যারা পড়ালেখা করছো, অর্থাৎ যারা স্কুলে পড়ছো তাদের জন্য আজকের আমার এই সাজেশনটি, এবং যারা আলিয়া মাদ্রাসায় দাখিলে পড়ো তাদের জন্য আমার এই সাজেশনটি। তো যারা আমার এই সাজেশনটা আজকে যেটা দিব, যেটা যদি কেউ ফলো করো, আমি আশা করি তোমরা পরীক্ষাতে একশো থেকে একশো আনসার করতে পারবে খুব সহজেই। অর্থাৎ তুমি একশো থেকে একশোই আনসার করতে পারবে, কিন্তু কখনোই তোমাকে কোনো শিক্ষক একশো নাম্বার দিবে না। অর্থাৎ আমি বলতে পারি তুমি অনায়াসে আশি প্লাস পঁচাশি প্লাস নাম্বার কিন্তু আমার আজকে সাজেশন থেকে তুমি পাবে। তো আমি আর দেরি করছি না, তোমাদের সাথে আমি আগেই বলি, তোমাদের ইংলিশে মোট পার্ট থাকে দুইটা। একটা থাকবে হচ্ছে তোমার যে পাঠ্য বই রয়েছে সে পাঠ্য বই এবং আনসিন, সিন এবং আনসিন এগুলো নিয়ে নিয়ে তোমাদের থাকবে পঞ্চাশ নাম্বার, এবং তোমাদের রিটার্ন যেটা আছে এটা থেকে থাকবে তোমাদের পঞ্চাশ নাম্বার, মোট থাকবে হান্ড্রেড, হান্ড্রেড অর্থাৎ একশো নাম্বারের পরীক্ষা। তো দেখো এখানে আমি তোমাদের প্রথম যেটা রয়েছে সিন, তো সিন প্যাসেজ থেকে তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন আসবে, সিন প্যাসেজ থেকে তোমাদের এক নং এবং দুই নং প্রশ্ন কিন্তু তোমাদের সিন থেকে আসবে, ঠিক আছে। তিন নং, এক নং, দুই নং এবং তিন নং তোমাদের সিন থেকে আসে। তো আমি তোমাদের এক নং সিনটি এখানে দিয়েছি। দেখো সিন প্যাসেজ যেগুলো গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে এবং সবসময় এসেছে সেগুলো এখানে দেওয়ার চেষ্টা করেছি, এবং যেগুলো আসার সম্ভাবনা বেশি। দেখো এখানে মে ডে যে তোমাদের রয়েছে, তোমাদের পাঠ্য বইয়ের চৌত্রিশ নাম্বার পৃষ্ঠায় মে ডে, তো মে ডেটা ভালো করে দেখবা। তারপরে দিয়ে দিয়েছি আমি এখানে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এটা তোমাদের পাঠ্য বই এর ছত্রিশ নাম্বার পৃষ্ঠায়, ঠিক আছে। তো তারপর দেখো এখানে দিয়েছে আমি, তারপরে দিয়েছি ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস, এবার তোমাদের পাঠ্য বই উনচল্লিশ নাম্বার পৃষ্ঠা। তারপরে দিয়েছি the great of the mighty river, এটা দিয়েছি তোমাদের পাঠ্য বই যে রয়েছে সে পাঠ্য বইয়ের উনষাট নাম্বার পৃষ্ঠা। তারপরে দিয়েছি দেখো সর্বশেষ পাঁচ নাম্বারটা যেটা দিয়েছি পহেলা বৈশাখ, একচল্লিশ নাম্বার পৃষ্ঠা। তো দেখো এখানে কিন্তু তোমাদের আমি যেটা বলেছি এই পাঁচটা সিন প্যাসেজ দিয়েছি, এক নং এবং দুই নং প্রশ্ন তোমার কিন্তু হয়ে গিয়েছে, এবং এখান থেকে তুমি পাবে সিন প্যাসেজ, এই সিন প্যাসেজ থেকে তোমার পরীক্ষার নাম্বার থাকবে ভাইয়া সতেরো নাম্বার, ঠিক আছে। তো তারপরে দেখো তোমাদের তিন নং যে প্রশ্নটা রয়েছে, তিন নংটা আমি এখন লিখিনি, তো আমি চার নংয়ে চলে যাচ্ছি, অর্থাৎ আনসিনে চলে যাচ্ছি। তিন নংটা তোমার সাথে সর্বশেষ তোমাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। তো দেখো আনসিন যেটা রয়েছে তোমাদের পরীক্ষায় আনসিন থেকে চার নাম্বার প্রশ্নটা আনসিন থেকে হয়ে থাকে, পাঁচ নংও আনসিন থেকে হয়ে থাকে এবং ছয় নংও কিন্তু আনসিন থেকে হয়ে থাকে। তো দেখো আনসিনের ক্ষেত্রে যে তোমার ছয় নং সামা সামারিটা থাকে, এই সামারি নিয়ে আমার ইউটিউবে একটা আছে, তোমার একটা প্লেলিস্ট রয়েছে যেখানে তুমি গিয়ে দেখতে পারো। প্লেলিস্টের নাম হলো শর্টকাট টেকনিক, অর্থাৎ এখানে তুমি সব ধরনের যেগুলো তুমি শর্টকাটে পারতে পারো, ডায়লগ রয়েছে, এছাড়াও রয়েছে তোমার ইমেল রয়েছে, সামারি রয়েছে। তুমি একটা সামারি শিখলে কীভাবে অনেকগুলো সামারি লিখতে পারবে, এটা নিয়ে আমি একটা ভিডিও আপলোড করেছি আমার ইউটিউবে, ঢুকে দেখতে পারো। তো দেখো আনসিনের তোমাদেরকে যে আনসিনগুলো আমি দিয়েছি, এখানে দিয়েছি হুমায়ুন আহমেদ, তারপরে দিয়েছি জহির রায়হান, তারপরে দিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুর, চার নম্বরে দিয়েছি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পাঁচ নম্বরে দিয়েছি Interpol is the international criminal police, ঠিক আছে। তো আমি এখানে মোট দিয়েছি তোমাদের জন্য পাঁচটা। তো পাঁচটা থেকে আমি আশা করছি আনসিন কিন্তু খুব একটা কঠিন বিষয়, কারণ আনসিন কখন কোনটা দেয় আসলে বলা খুবই মুশকিল বলতে পারো, কারণ আনসিনটা বইয়ের বাইরে থাকে। তো আমি যতটুকু ইতিমধ্যে দেখেছি বিভিন্ন পরীক্ষায় এসেছে তোমাদের সবগুলো মিলিয়ে কিন্তু এখানে আনসিনটা দিয়েছে। আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের যদি আমাদেরকে রহমত করে, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে আনসিন। তো দেখো তোমাদের সিন ছিল এবং আনসিন ছিল ইতিমধ্যে শেষ। তো আমি এখন রিটেনে চলে যাব। আর যেটা তিন নাম্বার আর একটা তোমাদের প্রশ্ন থাকে যেটা সিন প্যাসেজ থেকে আসে, সেই প্যাসেজটা নিয়েও আমি তোমাদের কাছে কথা বলবো ভিডিওর সর্বশেষে। সেখান থেকে তোমাদের থাকে পাঁচ নাম্বার। তো আমি আর কথা বাড়াচ্ছি না, তোমরা আনসিনগুলো ভালো করে পড়ে নেবে। এখন আমি চলে যাচ্ছি তোমাদের জন্য রিটেন, ঠিক আছে। রিটেন যেখানে তোমাদের পরীক্ষায় পঞ্চাশ নাম্বার থাকে। তো দেখো তোমাদের তোমাদের যে প্যারাগ্রাফটা থাকবে পরীক্ষাতে, প্যারাগ্রাফ তোমাদের পরীক্ষায় থাকবে কিন্তু ভাইয়া সাত নাম্বারে, সাত নঙে তোমাদের কিন্তু থাকবে প্যারাগ্রাফ, ঠিক আছে। তো প্যারাগ্রাফে তোমাদের মার্ক থাকবে দশ, দশ মার্ক পাবে প্যারাগ্রাফে। তো দেখো আমি খুবই ইম্পর্টেন্টগুলো এবং খুবই সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে এখানে দিয়েছি। প্যারাগ্রাফ দিয়েছি ইন্টারনেট, তারপরে দিয়েছি ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ বা সাথে নিউজ পেপার দিয়ে দিয়েছি, দুইটা শিখে নিবে। তারপরে দিয়েছি ট্রি প্ল্যান্টেশন, তারপরে দিয়েছি আওয়ার স্কুল লাইব্রেরি, তারপরে দিয়েছি এনভায়রনমেন্ট পলিউশন, তারপরে দিয়েছি সর্বশেষ আর্লি রাইজিং। এই আর্লি রাইজিং কিন্তু যে এবার তোমাদের মাদ্রাসা বোর্ড রয়েছে, দাখিল মাদ্রাসা বোর্ড, সারা বাংলাদেশে বোর্ড একটাই। এই আর্লি রাইজিংটা কিন্তু এবার দুই হাজার পঁচিশ সালে যারা দাখিল পরীক্ষা দিয়েছে তাদের এসেছে, এবং ময়মনসিংহ বোর্ডে যারা এবার পরীক্ষা দিয়েছে আমি যত যতদূর জানি ট্রি প্ল্যান্টেশন তাদের কিন্তু পরীক্ষায় এসেছে। তো আমি এখানে ঘুরিয়ে ফিরিয়ে যেগুলো সবসময় আসার মতো সেগুলো কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করেছি। আমি এই ছয়টা প্যারাগ্রাফ দিয়েছি, যারা তোমরা মেধাবী আবারও এই ছয়টা প্যারাগ্রাফ ভালো করে পড়বে। পড়ার পর তোমার কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়, বুক ফেয়ার রয়েছে, তারপরে রয়েছে ন্যাশনাল ফ্ল্যাগ রয়েছে। তো যেগুলো তোমার গুরুত্ব মনে হয় সেগুলো তারপরে পড়ে নেবে। আপাতত আমি যেগুলো দিয়েছি, যারা ভালো স্টুডেন্ট সেগুলো ভালো করে পড়বে, আর যারা কিছু পারো না তারা অবশ্যই ছয়টা ভালো করে পড়বে। আমি আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের যদি রহমত করে বা আমার সাজেশানটা যদি তোমাদের কাজে আসে, অবশ্যই অবশ্যই এই ছয়টা থেকেই তোমাদের কমন আসবে। তো প্যারাগ্রাফ সাত নংয়ে থাকে। তারপরে চলে যাচ্ছি তোমাদের নিয়ে স্টোরি, ঠিক আছে? তো তোমাদের দুঃখিত, এখানে একটা ভুল করেছি, তোমাদের প্যারাগ্রাফটা থাকবে তোমাদের আট নংয়ে, ঠিক আছে? প্যারাগ্রাফ তোমাদের পরীক্ষায় থাকবে আট নং, ঠিক আছে? এটা ভুল করে ফেলেছিলাম, এটা আট নং হবে, হ্যাঁ, প্যারাগ্রাফ আট নংয়ে থাকে। তো তারপরে দেখো স্টোরি যেটা রয়েছে, তোমাদের স্টোরি আসে, স্টোরি তোমাদের থাকবে, তোমাদের পরীক্ষায় স্টোরি আসবে নয় নং, ঠিক আছে? নাম্বার থাকবে কিন্তু দশ। দেখো বলতে পারো যে বলে না গ্রামের একটা ভাষায় বলে যে দলা নাম্বার, মানে একসাথে সবটা নাম্বার কিন্তু তোমরা পাবে এই রিটেনের মধ্যে, শুধু এতটুকু পড়লেই। তো দেখো আমি এখানে যে স্টোরিগুলো দিয়েছি, স্টোরিগুলো শেখ সাদি দিয়েছি, তারপরে দিয়েছি এক নম্বর শেখ সাদি দিয়েছি, a friend in need in the, অর্থাৎ যে এইটা হলো দুই বন্ধু জঙ্গলে যায়, তারপরে একজন একটা ভাল্লুক এসে তাদেরকে তাড়া করে, এক বন্ধু গাছে উঠে ফেরে, এই আর কি এটা লিখেছি। তারপরে দেখো তিন নাম্বার লিখেছি the lion and the mouse, ঠিক আছে? তারপরে দিয়েছে who will bell the cat, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে, এটা এখানে লিখেছে। তারপরে দেখো পাঁচ নাম্বারে দিয়েছি ওবিডিয়েন্স টু মাদার, অর্থাৎ এটার মাধ্যমে বোঝাচ্ছে মায়ের অনুগত। তো এখানে দেখো আমি মাত্র এখানে কমপ্লিটিং স্টোরি থেকে মাত্র যে তোমাদের মাত্র পাঁচটা দিয়েছি, এই পাঁচটাই বেশি বেশি ইম্পর্ট্যান্ট, বিভিন্ন বোর্ডে এসেছে, এগুলো থেকে কিন্তু সচরাচর পরীক্ষা তোমাদের আসে। তো তারপরে দেখো তোমাদের নয় নংয়ে এটা বলেছিলাম। তারপরে দেখো ইমেলের যে জায়গাটা রয়েছে, এখানে দেখো আমি কিন্তু ফাঁক রেখেছি। ইমেল তোমাদের পরীক্ষায় আসবে দশ নাম্বার, দশ নং, আর নাম্বারও কিন্তু থাকবে এখানে দশ নাম্বার, ঠিক আছে? তো দেখো আমি ইমেলের জায়গায় কোনো ইমেলই কিন্তু এখানে দেইনি, কারণ একটা সুসংবাদ হলো তোমাদের ইমেল নিয়ে আমার ইউটিউবের ভিতরে তোমরা যাবে, যাওয়ার পর ইমেল নিয়ে একটা ভিডিও পাবে, যেখানে একটা ইমেল যদি তুমি শিখতে পারো, অবশ্যই অবশ্যই আমি যে ইমেলটা এখানে দিয়েছি ভালো করে যদি তোমরা প্রিপারেশান নাও, দশ নাম্বার থেকে আট নাম্বার অনায়াসে তোমরা পেয়ে যাবে ভালো করে যদি লেখো। আর তোমরা বলতে পারো যে ইমেলটা কেন আমি এখানে দেইনি, আসলে আমার এটা সাজেশন তোমাদেরকে কীভাবে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট পাওয়ানো যায় সেটাই কিন্তু আমার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। যে কারণে ইমেলটা আমি এখানে ফাঁক রেখেছি। আমার ইউটিউব চ্যানেলে ঢুকে তোমরা ইমেলটা দেখে নেবে, আশা করি একটা ইমেল শিখলে তুমি যত প্রকার ইমেল আসবে সবগুলো ইমেল লিখতে পারবে। তো দশ নাম্বারও কিন্তু ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো তারপরে দেখো আমি সর্বশেষ তোমাদের পরীক্ষায় এগারো নাম্বার প্রশ্ন যেটা আসে ডায়লগ, সরি তোমাদের সর্বশেষ সরি এখানে তোমাদের বারো নাম্বার বারো নং প্রশ্নে এটা আসে। আর এগারো নংয়ে যেটা আসে এটা আসে গ্রাফ চার্ট। দাঁড়াও আমি তোমাদেরকে এখানে একটু দেখি দেখাই। তোমাদের ইমেল লিখেছি, তারপরে দেখবে এখানে গ্রাফ চার্ট আসে। তো গ্রাফ চার্টটা তোমাদের এগারো নংয়ে থাকে। আমি এখানে দেখছি, একটু ভালো করে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? গ্রাফ চার্ট তোমাদের আসে, দাঁড়াও সরি একটু ভুল করে ফেলেছি, সমস্যা নেই। দেখো এখানে ইমেলটা তোমাদের পরীক্ষায় আসবে এগারো নংয়ে, ঠিক আছে? যারা এটা একটু বুঝো, ইমেলটা তোমাদের পরীক্ষায় আসবে এগারো নংয়ে এবং তার মধ্যে নাম্বার থাকবে দশ নাম্বার, এবং দশ ন দশ নাম্বার যেটা রয়েছে দশ নাম্বারে থাকবে তোমাদের গ্রাফ চার্ট। দশ নাম্বারে থাকবে গ্রাফ চার্ট, এখানেও নাম্বার কিন্তু ভাইয়া দশ নাম্বার। আলো ভালো করে বুঝো, ইমেল থাকবে এগারো নংয়ে, নাম্বার থাকবে দশ, এবং তোমাদের যেটা রয়েছে গ্রাফ চার্ট, গ্রাফ চার্ট থাকবে দশ নাম্বার, দশ নংয়ে থাকবে এবং নাম্বারও থাকবে দশ। এখন সবথেকে মজার বিষয় হলো দেখো ইমেল এবং গ্রাফ চার্ট কিন্তু আমি একটাতে কোনোটাও লিখিনি। তো গ্রাফ চার্টও আমার ইউটিউব চ্যানেলে যদি তুমি ঢুকো, একটা গ্রাফ চার্ট শিখে কীভাবে অনেকগুলো গ্রাফ চার্ট লিখতে পারবে এটা নিয়েও কিন্তু আমার ইউটিউবে ভিডিও আপলোড করা রয়েছে। যে কারণে আমি এখানে রেখে তোমাদের মাথা আরও বৃদ্ধি করতে চাচ্ছি না, যাতে পড়ার বাড়তি টেনশনটা না থাকে। আমার ইউটিউব চ্যানেলে ঢুকে কিন্তু তোমরা দেখতে পারবে। আশা করি এখান থেকে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না। তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কোনো সমস্যা নেই, আমি তোমাদের রিপ্লাই জানিয়ে দেবো, তোমাদের প্রবলেম সলভ করে দেবো। তো তারপরে দেখো এখানে সর্বশেষ তোমাদের ডায়লগটা পরীক্ষায় আসবে, সেই ডায়লগটা কিন্তু বারো রঙে থাকবে এবং এই ডায়লগে তোমাদের মার্কসও কিন্তু থাকবে ভাইয়া দশ নাম্বার, ঠিক আছে? তো ডায়লগ দেখো আমি মাত্র এখানে পাঁচটা দিয়েছি, পাঁচটা ডায়লগই কিন্তু খুবই খুবই ইম্পর্ট্যান্ট, যে ডায়লগগুলো রয়েছে সেগুলোই আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমে দেখো এখানে দিয়েছে এক নম্বরে importance of reading news paper, খুবই খুবই ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষায় আসার মতো। তারপরে দিয়েছে Preparation of your S S C, S S C এবং দাখিল। তোমরা যারা স্কুলে পড়ো হয়তো দাখিল কি জানো না, দাখিল হলো যারা আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করে তাকে এসএসসি এবং দাখিল, দাখিল শব্দের অর্থ হলো মাধ্যমিক, অর্থাৎ যারা আলিয়া মাদ্রাসায় পড়ে তাদেরকে দাখিল বলা হয়, যারা তোমাদের মতো এসএসসি পরীক্ষা দেয় তাদেরকে আরবিতে বলা হয় দাখিল। তো প্রিপারেশন অফ your S S C বা দাখিল এক্সাম, তোমরা যারা স্কুলে পড়ো তারা এসএসসি দিবে, যারা মাদ্রাসায় পড়ো তোমরা দাখিল দিয়ে দেবে, ঠিক আছে? তো তারপরে দেখো এখানে তিন নাম্বারে আমি যেটা দিয়েছি, ও তারপর দেখো এখানে তিন নাম্বারে যেটা দিয়েছি এখানে benefits of early rising. Benefits অর্থ কি জানো? অনেকে হয়তো জানো না তোমরা, সুবিধা, ঠিক আছে? বেনিফিটস অর্থ হলো সুবিধা, ঠিক আছে? ঠিক আছে, বেনিফিটস অর্থ হলো সুবিধা।
ঠিক আছে? তো দেখো বেনিফিটস অফ আর্লি রাইজিং, যে সকালে তোমরা ঘুম থেকে ওঠার যে সুবিধা বা তোমাদের যে কী উপকার আসে এটা আর কি, বুঝছো না? তো বেনিফিটস অর্থটা আজকে থেকে তোমরা অনেকেই হয়তো জানতা না, এটা জেনে রেখো। তো চার নম্বরে দিয়েছে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ। তারপরে পাঁচ নম্বরে দিয়েছে দেখো ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। এবার সম্ভবত আমি যতদূর জানি তোমাদের তো সাজেশান আমি যারা তোমাদের বড় ভাইয়ারা রয়েছে দাখিল পরীক্ষা দিয়েছে, এসএসসি পরীক্ষা দিয়েছে, তাদের কিন্তু যে ডায়লগটা এসেছিলো importance of reading news paper, এটা এসেছে এবং অনেক জায়গায় এসেছে ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ। তো ঘুরিয়ে ফিরিয়ে না এগুলোই কিন্তু আসে। তো আশা করছি আমি আজকে তোমাদেরকে যে সাজেশানটা এখানে দিলাম এবং সেই সাজেশানটা অনুযায়ী যদি তোমরা পড়ো তাহলে কিন্তু একটা ভালো রেজাল্ট তোমাদের আশা করতে পারি। তো তোমাদের সাথে আমার কথা ছিল যে সর্বশেষ যে তোমাদের তিন নং প্রশ্নটা থাকে, তিন নংটা নিয়ে কিন্তু এখন আমি আলোচনা করিনি। তো তিন নংটার মধ্যে তোমাদের নাম্বার থাকবে কিন্তু পাঁচ নাম্বার, তিন নংয়ে তোমাদের নাম্বার থাকবে পাঁচ নাম্বার। তো আমার কথাটা ভালো করে মনোযোগ দিয়ে শোনো, যারা মনোযোগ দিয়ে শুনবে তাদের জন্য অনেক অনেক উপকার হবে। দেখো তোমাদের সিন প্যাসেজ যেগুলো আমি এখানে দিয়েছি, দেখো এই সিন প্যাসেজগুলো যেগুলো পরীক্ষা একটা যদি সিন প্যাসেজ এখান থেকে এসে পড়ে তাহলে কিন্তু আর অন্য জায়গা থেকে তোমাদের যে তিন নাম্বার সিন প্যাসেজটা থাকবে এখান থেকে কিন্তু আর দিবে না। তো তাই তোমাদের মাথায় রাখতে হবে এগুলো ভালো করে পড়বা, কারণ এটা তোমাদের তিন নাম্বারে আসতে পারে। এছাড়াও তোমাদের রয়েছে প্রীতিলতা, তারপরে রয়েছে তোমার শেখ সাদি বা তোমাদের জয়নুল আবেদিন বা সি, তারপরে রয়েছে মাদার তেরেসা, যেগুলো তোমাদের লেখক রয়েছে, এগুলো যদি পড়ো তারপরে কিন্তু তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে এবং তোমাদের যেটা দরকার তিন নাম্বারে তোমরা পাঁচ নাম্বার কিন্তু খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো তিন নঙ্গের জন্য কিন্তু এখানে আর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ঠিক আছে, আর আমি আশা করি তোমরা তিন নংটা বুঝতে পেরেছো। তো তিন নঙ্গে পাঁচ নাম্বার থাকবে। আমার মনে হয় না আর তোমাদের সাথে আমার কথা বলা প্রয়োজন, সব কিছু বোঝানোর চেষ্টা করেছি যেভাবে আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী। তারপরে যদি তোমরা কিছু না বুঝতে পারো আমাকে সমস্যা নেই, তুমি কমেন্টে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কমেন্টে সঠিক রিপ্লাইটা দিতে, তোমরা কি জানতে চাও বা তোমরা কি বুঝতে পারোনি। আশা করি তোমাদের সামনের পরীক্ষাগুলো ভালো হবে এবং সকল সাজেশানে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবে। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা প্লে লিস্টে ঢুকলে কিন্তু তোমাদের সকল শ্রেণীর তোমরা সকল ক্লাসের কিন্তু সাজেশন পেয়ে যাবে, আলিয়া মাদ্রাসা থেকে শুরু করে স্কুল, ঠিক আছে? তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে উইথ এমআর ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।